Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। কন্যা রাশি এবং কন্যা লগ্নের একটা অত্যন্ত সুখবর আমি দিচ্ছি। পয়লা মে বিগত বারো বছর পর বৃহস্পতি ভাগ্যস্থানে আসছে। ঠিক বারো বছর আগে এসেছিল, এইবার সেই বৃহস্পতি ভাগ্যস্থানে। ভাগ্যস্থান মানে হচ্ছে পঞ্চমের পঞ্চম। পঞ্চম ঘর কি? পঞ্চম ঘর হচ্ছে প্রেমের ঘর, সন্তানের ঘর, এডুকেশনের ঘর, আপনার বুদ্ধির ঘর, ট্যালেন্টের ঘর। সেইখান থেকে তার পঞ্চমে আসছে। বিগত তিন বছর ধরে বৃহস্পতি অত্যন্ত খারাপ ফল দিয়ে গেছে কন্যা রাশি এবং কন্যা লগ্নে। কারণ কন্যা রাশি কন্যা লগ্নের বৃহস্পতি অত্যন্ত যোগকারক গ্রহ, কারণ এক তো সুখের গ্রহ, চতুর্থপতি, পারিবারিক সুখ, মানসিক সুখ, জমি জায়গা, প্রপার্টি, তার উপরে সপ্তম দাম্পত্য জীবন এবং ব্যবসা, এই দুটো ঘরের মালিক সেই বৃহস্পতি বিগত তিন বছর ধরে এত খারাপ অবস্থানে ছিল। দেখুন, একুশ সালে ছ নম্বর ঘর, ষষ্ঠ ঘর, রোগ, ঋণ, শত্রু, সংঘর্ষের ঘরে ছিল। দু হাজার বাইশ সালে সপ্তমে ছিল মীন রাশিতে নিজের ঘরে। তাহলে অনেকে বলবে বৃহস্পতি সপ্তমে মীন রাশিতে নিজের ঘরে ছিল। একটা কথা ভুললে চলবে না, বা অনেকেই জানে না যে কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতির কেন্দ্রাধিপতি দোষ লাগে। কারণ বৃহস্পতি দুটো কেন্দ্রের মালিক, চতুর্থ এবং সপ্তম। তাই যখন সে দুটো কেন্দ্রের মালিক হয়ে সপ্তমে বসে, তখন সে আর শুভ ফল দিতে পারে না, তখন তার কেন্দ্রাধিপতি দোষ তৈরি হয়ে যায়। তাই এই বছরটাও খারাপ গেছে, আর অষ্টমে তো অন্ধকার ঘরে ছিল। এইবার সেই বৃহস্পতি পয়লা মে ভাগ্যস্থানে আসবে। ভাগ্যস্থানে এসে বৃহস্পতির যে অমৃত দৃষ্টি, তার পঞ্চম দৃষ্টি এই কন্যা রাশির ওপর পড়ছে এবং তার যে নবম দৃষ্টি সেটা সেই পঞ্চমের ঘরে পড়ছে। ছাত্রদের, স্টুডেন্টদের জন্য অত্যন্ত সময় ভালো এটা। এছাড়াও এটা প্রেমের জন্য অত্যন্ত ভালো, এডুকেশনের জন্য অত্যন্ত ভালো, মন মানসিকতার জন্য ভালো। আর বৃহস্পতির এই যে ট্রানজিট, সব থেকে বেনিফিট পাচ্ছে বিজনেসম্যানরা। সপ্তম ঘর সে চলে যাচ্ছে ভাগ্যস্থানে, তাহলে একটা বিরাট আশার কিন্তু প্রদীপ দেখা যাচ্ছে। এছাড়া কন্যা রাশির সব থেকে আরো পজিটিভ হবে দাম্পত্য জীবন। সেখানে অলরেডি রাহু বসে আছে, তার উপরে বৃহস্পতি অষ্টমে, তাহলে দাম্পত্য জীবন এক তো সুমধুর হচ্ছে, দ্বিতীয়ত জীবন সাথীর অত্যন্ত উন্নতির সময়, কারণ সপ্তম পতি ভাগ্যস্থানে। অর্থাৎ যদি আপনার পত্নী কর্মরতা পত্নী হয়, তার কিন্তু এই সময় প্রমোশনের ভীষণ বড় যোগ। এবং যদি আপনি মহিলা হন তাহলে আপনার স্বামীর এইবার কিন্তু অনেক উন্নতির সময়। এই বৃহস্পতি টানা এক বছর এখানে থাকছে ভাগ্যস্থানে, এবং সেই ভাগ্যস্থানে থেকে ভাগ্যের চরম উন্নতি সেটা কিন্তু কন্যা রাশির করে যাবে। এক তো বিজনেসম্যানদের জন্য ভীষণ প্রোগ্রেসের সময়, এছাড়াও এটা আপনার সন্তানের চরম উন্নতির সময়, বিবাহের চরম উন্নতির যোগ। দীর্ঘদিন ধরে যাদের বিয়ে আটকে যাচ্ছিল, বিয়ে হচ্ছিল না, বিয়ে হতে গিয়েও হচ্ছিল না, তাদের এবার শুভ বিবাহের সময়। যাদের সন্তান হচ্ছিল না, সন্তান প্রাপ্তিতে বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, তাদের জন্মছকে একটু পজিটিভ শুভ অবস্থান থাকলে এবার তাদের সন্তান প্রাপ্তি অবধারিত। এছাড়া আপনার সন্তানের উন্নতিতে আপনার উন্নতি, সন্তান বংশের মুখ উজ্জ্বল করবে এইবার। এই আগামী শুধু এক বছর না, বৃহস্পতি পরপর তিনটে বছর আপনাদের শুভ ফল দেবে, যেরকম বিগত তিন বছর খারাপ ফল দিয়ে গেছে। ভাগ্যস্থানে, এরপরে কর্মস্থানে, তারপরে ইনকামের ঘরে আগামী তিন বছর বৃহস্পতি কিন্তু খুব ভালো ফল দেবে। প্রেমের জন্য অত্যন্ত ভালো সময় এটা। তাই যাদের প্রেমে বারবার ব্রেকআপ হচ্ছিল, প্রেম ঠিক ছিল না, এছাড়াও প্রেম সম্পর্ক থেকে বিবাহের পরিণতি এবং সব থেকে আরো বেনিফিট এডুকেশন, সেখানে ছাত্রছাত্রীরা, তাহলে বিজনেসম্যান এবং ছাত্রছাত্রীদের সন্তানের বিবাহের যোগ অত্যন্ত ভালো। তবে বৃহস্পতি কিন্তু বক্রি হবে এই ভাগ্যস্থানে, একশো উনিশ দিনের জন্য বক্রি হবে, সেটা নাইন্থ অক্টোবর, এবং সেই বক্রি থাকবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত। তবে একটা মজার বিষয়, বৃহস্পতি কিন্তু বক্রি হলেও তার রাশি পরিবর্তন করছে না, আপনার ভাগ্যস্থানেই কিন্তু বৃহস্পতি বক্রি হচ্ছে। আর যখন ভাগ্যস্থানে বৃহস্পতি বক্রি হবে তখন কিন্তু আপনার চতুর্থ এবং সপ্তম ঘরের রেজাল্ট ডবল বেনিফিট দেবে, আরো পজিটিভ রেজাল্ট দেবে। হ্যাঁ, পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু সেই সময় নেগেটিভ কিছু আসতে পারে। এছাড়াও আরো কতগুলো ডেট বলছি এই দু হাজার চব্বিশ সালে, সেগুলো একটু একটু করে ভালো করে বুঝে দেখবেন।
জুলাই মাসে অর্থাৎ জুন মাস উনতিরিশে জুন শনি গ্রহ বক্রি হবে আপনার ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে শনির মতো গ্রহ শ্রেষ্ঠ ফল দেয়, কিন্তু যখন সে বক্রি হয়ে যাবে, শনি গ্রহ বক্রি হবে প্রায় একশো তেইশ দিনের জন্য। সে বক্রি হচ্ছে উনতিরিশে জুন, মোটামুটি জুলাই মাস থেকে। তাহলে এখানে আপনার শত্রু পক্ষগুলো খুব স্ট্রং হয়ে যাবে, অর্থাৎ আপনার শত্রুরা কিন্তু আপনাকে আবার ডাউন করার চেষ্টা করবে শনি যখন বক্রি হবে। এবং শনি কিন্তু সেই নভেম্বর পর্যন্ত বক্রি থাকছে, তাহলে অক্টোবর নভেম্বর দুটো মাসে কিন্তু শনি এবং বৃহস্পতি একসাথে বক্রি থাকছে। এছাড়া আগস্ট মাসেও কিন্তু আপনার রাশিপতি বুধ আবার বক্রি হচ্ছে সে বারো নম্বর ঘরে, খুব ভালো। কিন্তু যেহেতু দ্বাদশ ঘরে বক্রি হচ্ছে, এখানে শুধু একটা কথা খেয়াল রাখতে হবে, খরচ। এই সময় যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই খরচ করবেন, বিনা কারণে কিন্তু কোনো খরচ করবেন না। কিন্তু এমন পরিস্থিতি আপনার জীবনে আসতে পারে যে খরচের প্রকোপটা মারাত্মক বাড়তে পারে। এছাড়াও হসপিটালের ব্যাপারটা কিন্তু একটু সাবধান হসপিটাল থেকে। এই আগস্ট জুলাই মাসের যেহেতু শনি বক্রি হলো উনত্রিশে জুন, আগস্টে বুধ বক্রি হলো এবং সেপ্টেম্বর মাসে শেষে বুধ কিন্তু আপনার রাশিতে তুঙ্গ অবস্থায় থাকবে। তো অনেক, এটা তো খুব ভালো যোগ, বুধ গ্রহ আপনার রাশিতে তুঙ্গ অবস্থায় থাকছে, হ্যাঁ খুব ভালো যোগ। কিন্তু এখানে মঙ্গলের দৃষ্টি থাকছে বুধের ওপর, সেইখানে আপনার রাশিতে অলরেডি কেতু মহারাজ বসে আছে, আর সূর্যের দ্বারা বুধ কিন্তু কম্বাস্ট হবে, যদিও অল্প দিনের জন্য, মাত্র আঠেরো থেকে কুড়ি দিনের জন্য। তাই এখানে কি হতে পারে, আপনি যে ব্যাপারটায় সব থেকে ভালো কাজ করেন, যেটা আপনার যে কাজে আপনি সব থেকে বেশি পারফেকশন, সেখানে কিন্তু আপনার চ্যালেঞ্জ আসবে, অর্থাৎ নিজের ঘরেই নিজে ফেসে যাবে। তাই এই সময় কিন্তু কর্মের একটা ভীষণ বড় চ্যালেঞ্জ আসবে। এছাড়াও বৃহস্পতি যখনই মে মাসের এক তারিখে আপনার ভাগ্যস্থানে আসবে, ঠিক সেই মে মাসটাই মঙ্গল গ্রহ আপনার সপ্তমে থাকছে, সে অষ্টমপতি হয়ে সপ্তমে থাকছে, ঠিক আছে, ভালো কথা। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেই মঙ্গল গ্রহ কিন্তু আপনার লগ্নপতির সাথে থাকছে, বুধ গ্রহ সে বক্রি থাকছে, আর সরাসরি আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে। তাহলে লগ্নপতির সঙ্গে কানেক্টেড এবং লগ্নকে দৃষ্টি, সেই লগ্নে কেতু বসে আছে। তাহলে শুধু একটা কথা বলবো, যারা বাইক চালান একটু সাবধানে চালাবেন মে মাসটা, কারণ মঙ্গল গ্রহ এমনি তেজ পরাক্রমের কারক, তার উপরে সে তৃতীয় অষ্টমপতি। মে এপ্রিলের শেষ কটা দিন বৃহস্পতির সঙ্গে রাশি পরিবর্তন করছে, খুব ভালো, কিন্তু মে মাসটা সেখানে রাহু মহারাজ বসে আছে। হ্যাঁ, আপনার শুক্র গ্রহ অবশ্যই উচ্চ অবস্থায় থাকবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টিও আপনার লগ্নে থাকছে, তবুও সাবধান থাকা ভালো। যেহেতু মঙ্গলের দৃষ্টি লগ্নে, সেখানে কেতু বসে আছে, তাই যারা বাইক চালান তারা কিন্তু একটু সাবধানে চালাবেন। যাই হোক, বৃহস্পতি আপনার পত্নীর কারক, সপ্তমপতি, পত্নী সুখ কিন্তু এবার দিতে আসছে। পত্নী ভাগ্যস্থানে যাচ্ছে, মানে পত্নীর দ্বারা বা স্বামীর দ্বারা আপনার ভাগ্য উন্নতির সময় এবার, এটা নিশ্চিত। এবং সে মায়ের প্রপার্টি, গৃহসুখ, মেন্টাল হ্যাপিনেসের কারক, তাই ঘরের শান্তি কিন্তু এবার ফিরিয়ে এনে দেবে বৃহস্পতি। বারো বছর আগে ঠিক বৃহস্পতি এই জায়গায় ছিল, আবার বারো বছর পর আপনার জীবনে ভাগ্যস্থানে আসছে। হ্যাঁ, বৃহস্পতি যে কদিন বক্রি থাকছে সেই কটা দিন মাত্র একটু সাবধানে থাকবেন, কারণ বৃহস্পতি শনি একসঙ্গে যখন বক্রি সেই কটা দিন একটু সাবধানে থাকবেন। তবু আমি আগের নেক্সট যে ভিডিওগুলো সেগুলো নিয়ে অবশ্যই আসবো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষ খুব ভালো কাটুক, সুস্থ থাকুক। নমস্কার।